নমস্কার বন্ধুরা, আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি আমি প্রিয়াঙ্কা তোমাদের কাছে। তো তোমরা যারা নতুন বন্ধু আছো তাদেরকে বলছি একটু দয়া করে সাবস্ক্রাইব করে নিও, যাতে করে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে চলে যায়। আর যারা সকলে ভিডিওটা দেখছো সবাইকে একটা অনুরোধ যে সবাই একটা ভালো লাগলে লাইক করে দিও। তো থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো তো যাচ্ছি কোথায়, দাদা বৌদিতে বিরিয়ানি খেতে। দাদা বৌদিতে বিরিয়ানি খেতে আমি এইবার প্রথম যদিও যাচ্ছি না, তবে যখন গিয়েছিলাম তখন একেবারে আমি খুদে ছিলাম, তাই আমার স্মৃতিটা এখনও অস্পষ্ট। তো আজকে যখন যাচ্ছিলাম তখন ভাবলাম চলো তোমাদের সাথেও সেই এক্সপিরিয়েন্সটা শেয়ার করে নিই। অনেকে বলেছে ভালো, অনেকে বলেছে খারাপ, নানা রকম রিভিউ নানা রকম লোকের কাছে। তো ভাবলাম নিজেই একবার ট্রাই করা যাক। তো ওদের এই বিরিয়ানির মানে দাদা বৌদির এই বিরিয়ানির আউটলেটটা এসেছি, যেটা একেবারেই পাশাপাশি ওদের দুটো আউটলেট ছিল। তো এখানে গিয়ে মোটামুটি অনেক বেলা করে যাওয়ার কারণে সিটটা তাড়াতাড়ি পেয়ে গেছি চার পাঁচজনের পরেই। তো খাবার দাবারের কোয়ালিটি আমি বলবো না যে খুব মানে খারাপ ছিল, কিন্তু টেস্ট একেবারে টেস্টলেস ছিল। তো আমার রেকমেন্ডেশন বলতে পারো যে একেবারেই বলবো না যে অত দূর থেকে গিয়ে খাওয়াটা ওয়ার্থ it, তবে হ্যাঁ একবার এক্সপিরিয়েন্স করা যেতেই পারে। তো আমরা অনেক রকম কিছু অর্ডার করার মধ্যেও অর্ডার করেছিলাম এই ফিশ তন্দুরিটা। ফিশটা ফ্রেশ ছিল, কিন্তু মাছের কোনো স্বাদ ছিল না, মানে ফিশ তন্দুরিটার। বিরিয়ানিটাও খুব ভালো ফ্রেশ ছিল, বাট টেস্ট ছিল না এগেইন। তো সব মিলিয়ে এক্সপিরিয়েন্স মোটামুটি। আর এই স্যালাডটা তো অত্যন্ত অখাদ্য ছিল। তবে এখানে এই ভিডিওটা এন্ড করছি। ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছিলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর যাওয়ার পথে ভাবলাম তোমাদের সাথে সাথে একটু গল্প করে নেওয়া যাক, তার জন্য তোমাদের সাথে এই কথাগুলো বলতে বলতে বাড়ি ফিরছি। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।